বিয়ে আটকাতে ঈশার সাথে হাত মিলিয়ে পিকলুকে কিডন্যাপ করলো কৃষ্ণা ও ঈশা। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। বাড়ির সবাই এই বিয়েতে রাজি হয়ে যায়, সেটা কৃষ্ণার সহ্য হয় না। কৃষ্ণা বলে যে আমি এই বিয়ে কিছুতেই হতে দেব না। ওই মেয়ে পর্ণা আমার পরিবারের সবাইকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। এই বাড়ির লোক কেউ কোনোদিনও আমার পাশে দাঁড়ায়নি, বাবুই একমাত্র আমার পাশে দাঁড়াতো। সেই বাবুও আজকে তার বউয়ের কথায় উঠছে বসছে। আমি এই বিয়েটা আটকাবই, এই পিগলুর সাথে আমার মেয়ের বিয়ে হতে দেব না। কিন্তু সেটা আমি কি করে করব, এটা ভাবতে থাকে কৃষ্ণা। তারপরেই মনে পড়ে ঈশার কথা, বলে ঈশা আমাকে সাহায্য করতে পারে। জানি আমি ঈশা মেয়েটি খুব খারাপ, কিন্তু ওই পারবে এই বিয়েটা আটকাতে। এরপর কৃষ্ণা ঈশাকে ফোন করে। ঈশা ফোনটা দেখেই তো অবাক হয়, ভাবে যে কৃষ্ণা এই সময় ফোন করছে কেন। তারপরে ফোনটা রিসিভ করে বলে যে কাকিমা আপনি ফোন করেছেন ভুল করে নাকি? তখন কৃষ্ণা বলে যে না, আমি ফোন করেছি, তোমার সাথে আমার কিছু কথা রয়েছে। তখন ঈশা জিজ্ঞাসা করে যে এইসবের মধ্যে পর্ণা নেই তো? তখন কৃষ্ণা বলে যে না, পর্ণার কথা আসছে কোথা থেকে, আমি তোমার সাথে কথা বলতে চাইছি, আর এই কথাগুলো ফোনে হবে না, আমি তোমার সাথে দেখা করতে চাই। তখন ঈশা বলে যে আপনি চলে আসুন তাহলে সন্ধেবেলা আমার এখানে। এদিকে বিয়ের জন্য কেনাকাটা কমপ্লিট হয়ে যায়। বিয়ের কেনাকাটা কমপ্লিট হয়ে গিয়ে সবাই যখন সব কিছু জিনিসপত্র দেখছে, সেই সময় কৃষ্ণা এসে হাজির হয়। কৃষ্ণাকে দেখতে পেয়ে পর্ণা বর্ষাকে বলে যে যাও গিয়ে মাকে ডেকে নিয়ে এসো, বিয়ের জিনিসপত্র দেখলে তোমার প্রতি ঠিকই মায়ের মন গলে যাবে। মা যদি দেখে যে তুমি ভালো আছো তাহলে কিন্তু মা এই বিয়েটাতে ঠিকই অংশগ্রহণ নেবে। এরপর বর্ষা বলে যে কেন মাকে আবার ডাকবো, কিন্তু পর্ণা রিকোয়েস্ট ফেলতে না পেরে আবার কৃষ্ণাকে ডাকতে যায়। কিন্তু কৃষ্ণা জানিয়ে দেয় সে এই বিয়ের মধ্যে কোনোভাবেই যোগ দেবে না, এইসব কেনাকাটা পর্ণা করেছে, পর্ণা সে ভালো বুঝেছে তাই করেছে, আমি এইসবের মধ্যে যোগ দিতে চাই না। এরপর কৃষ্ণা বলে যে বড়দি আমি মন্দিরে যাচ্ছি পুজো দিতে, তুমি যদি যেতে চাও চলে এসো। এরপর কৃষ্ণা বেরিয়ে যায়। জেঠিমা বলে যে কোনোদিনও তো মেজো আমাকে ছাড়া যায় না, তাহলে আজকে এইভাবে বেরিয়ে গেল কেন? এদিকে বাড়ির সবাই বলে যে যে যাক মন্দিরে গেলে মনটা ভালো হবে। এর পরের দিনে বিয়ে তোড়জোড় শুরু হয়ে যায়। গায়ে হলুদ থেকে গান বাজনা রেজিস্ট্রি করে বিয়ে হবে, সব কিছু ঠিক হয়ে যায়। এদিকে বর্ষা আর পিগলু ঠিক করে যে তারা বিয়ের পরে দত্তবাড়িতে থাকবে না, তারা ভাড়া বাড়িতে থাকবে। তখন সৃজন বলে যে ভাড়া বাড়িতে গেলেও ঘরের জিনিসপত্র কিন্তু সাজানোর আমি দেবো, ফ্রিজ থেকে সব কিছু জিনিস আমি কিনে দেবো।
সব
পিগলু নিতে চায় না, কিন্তু সৃজন জানায় যে ভাড়া বাড়িতে না থেকে ওই টাকা দিয়ে একটা ফ্ল্যাট বাড়ি কিনে নিতে, আর বাড়ির সমস্ত সাজের জিনিস সৃজন দেবে। এরপরে সব কিছু জিনিসপত্র আসা শুরু হয়, গায়ে হলুদ হয়। এদিকে যারা জিনিসপত্র নিয়ে আসে তারা পিগলুকে দেখে চোখাচোখি করতে থাকে, সেটা খেয়াল করে পর্ণা। এদিকে আগামীতে দেখানো হয় যে বিয়ের জন্য সবাই সেজেগুজে এসে হাজির হয়, রেজিস্ট্রি করার জন্য বর্ষা এসে হাজির হয়, কিন্তু পিগলুকে ঘরে খুঁজে পাওয়া যায় না। পিগলুকে কৃষ্ণা আর ঈশার লোকেরা মুখেতে রুমাল চাপা দিয়ে বেঁধে ধরে নিয়ে চলে যায়। সো বন্ধুরা, শেষ পর্যন্ত কি পর্ণা পিগলুকে উদ্ধার করে এনে বর্ষার সাথে বিয়ে দিতে পারবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।